ওটাই তো আকর্ষণ জীবন।
ওটাই করছেন।
অধীর আগ্রহে বসে আছে।
তার আগে আমি যেহেতু আমাকে ডেকেছে, আমি আমার পরিচয়টা দিই।
অবশ্যই।
আমি সুমন পাত্র। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে ব্যবসাটা করি।
ইয়েস, ম্যাডাম আজকে কোথায়?
আমি এখানে, আর ওয়াইফ আছে শান্তিনিকেতন বুট ক্যাম্প।
Vestige boot camp.
তো ও কালকে গেছে, আমার কাল থেকে প্রোগ্রাম ছিল, আর আজকে তো বিজি। তো দুজনে মিলে একসঙ্গে ব্যবসাটা করি। বাড়ি সিঙ্গুরের কাছে, প্রত্যন্ত একটা ছোট্ট গ্রাম। তো সেখান থেকে অনেক নেটওয়ার্ক করেছি, নেটওয়ার্ক করে এখানে এটা আমার লাস্ট নেটওয়ার্ক, এরপরে আর কোনো নেটওয়ার্ক নেই, এটাতে জীবন শেষ করব।
ইয়েস, কোনো দরকারই পড়বে না আশা করি।
এবং যেটা করে যাব এর নামটা লেখা থাকবে স্বর্ণাক্ষরে, সেটা করে যাব।
ইয়েস,
তো এটা করতাম না, মাঝে আমি সাত বছর গ্যাপ দিয়েছিলাম নেটওয়ার্কই। আগে নেটওয়ার্ক করতাম, সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি, কিন্তু মাঝে আমার সাতটা বছর গ্যাপ গেছে। এই গ্যাপটার অনেক বড় কাহিনী, সেটা পরে বলবো আমি যখন। হ্যাঁ, একটু সাসপেন্স রাখা ভালো, এটা আস্তে আস্তে বাড়বে,
ফোকাস হবে।
ভালো লাগবে তখন শুনতে। এই যেমন এখন এটা ভালো লাগছে। হ্যাঁ, তো সাত বছর পরে যখন আমি ভেস্টিজে জয়েন করলাম, ভেস্টিজে জয়েন করেছিলাম কিছু সমস্যার জন্য, বিশেষ করে আমার শরীরটা দেখেই মনে যাচ্ছে, মনে হচ্ছে খুব হালকা, তো এই জন্যই আমি ভেস্টিজে জয়েনটা করেছিলাম যে শরীরটা আমার এত হালকা, একটু হালকা করতে হবে,
একটু ভারী করতে হবে, হালকা নয়, ভারী।
ও ভারী করতে হবে।
বাড়ি করতে হবে।
তো সেই জন্য আমি ভেস্টিজে জয়েন করেছিলাম। জয়েন করার পর তিন মাসে আমার পনেরো কিলো ওয়েট কমে।
ও, এটা ক্লাবিংস হবে না?
ভেস্টিজকে বিশ্বাস করতে শুরু করি।
আমি মনে হচ্ছে যেন সিটি মারি, কিন্তু পারি না।
এই যে ঠিক আছে, পরে মারবেন, ওটা শিখে নিয়ে মারবেন।
মনে মনে দিয়ে দিন।
তো তারপর যখন ওয়েট কমলো, তখন ভেস্টিজকে বিশ্বাস হলো যে সাপ্লিমেন্টগুলো নিশ্চয়ই কাজ হয়, তাহলে আমার শরীরে কি করে কাজ করলো। তো বিশ্বাস করো, কাজ কিন্তু শুরু করিনি। হ্যাঁ, সিনিয়ররা বলছিল, আমি আমার মানে একটা বড় ভুল যেটা আমি এখনো আমার সিনিয়রের নামই বলি না। হ্যাঁ, মানে এই এত বড় এত সুন্দর অপরচুনিটিটা যে আমায় দিয়েছে, মানে আমার great senior, great upline mister Asim Saha,
একদম big clubbing.
আর যার থেকে সবসময় শিখে যাচ্ছি, এই যে অনবরত কাহিনীগুলো আসছে না, এগুলো যার থেকে শিখি, মানে জীবনে অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে Sandeep sir.
Thank you sir, thank you.
তো সিনিয়ররা যখন বারবার বলছে যে এরকম কাজ করতে হবে, কাজ করতে হবে, এই করলে এই পাওয়া যায়, সেই পাওয়া যায়, তো সেইভাবে ওই করতে হবে করো এইরকম করছি আর কি, মন দিয়ে কিছু করিনি। তো তখন ট্যুর ছিল, আমি জয়েন করার পরেই মনে হয় ট্যুর একটা এসেছিল কোম্পানিতে, মানে যতগুলো অফার এসেছিল, এখন যেমন ইনক্রেডিবল ইন্ডিয়া চলছে, তখন একটা ইনক্রেডিবল ইন্ডিয়া ছিল।
ইয়েস, ইনক্রেডিবল ইন্ডিয়া, হ্যাঁ। হুম হুম
তো হ্যাঁ, অন্যরকমভাবে সে ট্যুর অ্যাচিভ করলাম, দুটো ট্যুর অ্যাচিভ করেছি।
অন্যভাবে, ওটা অন্যরকমভাবে। হুম হুম।
তারপরে যতগুলো অফার ছিল সব অ্যাচিভ করতাম আমি, কিন্তু মন দিয়ে কাজ আমি করতাম না, ওগুলো সব অ্যাচিভ করে নিতাম। তো তারপর এরকম স্যারের অনেক কথা শুনি, শুনতে শুনতে নিজেকে একটু পরিবর্তন করতে আমি বাধ্য হই, এবং কাজটা তখন থেকে বুঝি যে ভেস্টিজ হচ্ছে আমার লাস্ট প্রোডাক্ট, এরপরে আর কিছু নয়, এখান থেকেই যা করে যাব এখান থেকেই করে যাব, আর যেটা করে যাব কাহিনীটা বলি কেন করে যাব। আমরা আমি যেটা বলছিলাম যে আমরা দুটো জিনিস চাই, শেয়ার the product R use the product. আর তার সঙ্গে আমার হোয়াইটাকে ক্লিয়ার করতে হবে যে কেন আমরা ভেস্টিজ করব। আপনি আমরা এখানে যারা আছি মোটামুটি কারো না কারো কাছে আমরা দায়বদ্ধ,
ইয়েস,
সংসারের কাছে হোক বা সমাজের কাছে হোক দায়বদ্ধ, এবং আমাদের সংসারের ওপরও একটা দায়িত্ব আছে। আচ্ছা, একটুখানি হাত তুলে আমাকে বলবেন যে সংসারে আপনি একমাত্র আয় করেন, আপনার ওপরই সংসার নির্ভরশীল, কারা আছেন?
ম্যাক্সিমাম। হুম।
ম্যাক্সিমামটাই আমরা আছি। আজকে এখান থেকে বাড়ি যাবেন, বাড়ি যাওয়ার পর খাওয়া দাওয়া করে ভালো করে শুয়ে পড়বেন, অনেকটা রাত হবে, ঘুম থেকে উঠে পড়বেন। উঠে পড়ে দেখবেন যে সবাই ঘুমিয়ে আছে। কিন্তু সবাই যখন ঘুমিয়ে থাকবে আপনি টুকটুক করে উঠে ছাদে যাবেন, খোলা আকাশের নিচে আকাশের দিকে তাকিয়ে ভাববেন আমি জীবনে এখনো পর্যন্ত কি করেছি, ভবিষ্যতে আমি কি করতে পারবো, আর আমার কি করা উচিত। তিনটে কথা বলেছি, হ্যাঁ? এখনো পর্যন্ত আমি কি করেছি, ভবিষ্যতে আমার কি করা উচিত, আর ভবিষ্যতে আমি কতটা করতে পারবো। এই তিনটে কথা আকাশের দিকে তাকিয়ে ভাববেন, ঘুম থেকে উঠেই দেখবেন কিচ্ছু ভাবতে পারছেন না, আপনার মাথায় ঢুকবেই না কিছু, মনে হবে আর একটু গিয়ে ঘুম যাবে।
কিন্তু আপনি ঘুমোবেন না, আপনি চলে যাবেন আবার ছাদ থেকে নেমে। যদি বাড়িতে বয়স্ক বাবা মা থাকে, তাদের ঘরটা খুলে একবার দেখবেন যে বয়স্ক বাবা মা যারা আছে তারা শান্তিতে ঘুমাচ্ছে। একটুখানি চিন্তা করবেন তারা কেন শান্তিতে ঘুমাচ্ছে। তারা এইটা ভেবেই শান্তিতে ঘুমোচ্ছে যে আমার ছেলে আছে, সে আমাকে ঠিকঠাক দেখবে, কাল সকাল হলে আমি যে খাবার খাবো বা ওষুধ খাবো বা আমার যা কিছু প্রয়োজনীয় দ্রব্য আমার ছেলে আমাকে ঠিক এনে দেবে, তাই সে ঘুমাচ্ছে। দরজা বন্ধ করে দেন, ছেলে মেয়ের ঘরে যান, তারাও দেখবেন নিশ্চিন্ত মনে ঘুমিয়ে আছে। কেন আছে? তারা জানে আমার বাবা আছে, আমার সব প্রয়োজন মিটিয়ে দেবে। দরজা বন্ধ করুন, নিজের ঘরে আসুন, নিজের স্ত্রীকে দেখুন, সেও নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছে। কেন ঘুমোচ্ছে?
আমি সব
আমার স্বামী আছে, আমার আর কোনো চিন্তা নেই। এইবার আপনি নিজের মনকে প্রশ্ন করুন, আবার ছাদে উঠে পড়ুন, উঠে নিজের মনে প্রশ্ন করুন আকাশের দিকে তাকিয়ে, আমি কি করেছি, আমি কি করতে পারি, আর কি করা আমার উচিত?
একদম।
প্রশ্নের উত্তরটা আপনি পাবেন।
একদম পাওয়া যাবে। অতি মূল্যবান কথা এটা।
তাহলে আমাদের জীবনে যেটা দরকার, আমাকে আগে ঠিক রাখতে হবে। কারণ এতগুলো মানুষ, আমি সমাজের কথা ছেড়ে দিলাম, আমার ফ্যামিলি, আমার সংসারে যারা আছে তারা আমার উপর নির্ভরশীল।
আমার উপর নির্ভরশীল,
তার মানে আমার শরীরটাকে ঠিক রাখতে হবে আগে।
নির্ভরশীল।
আমার শরীরটাকে ঠিক রাখতে গেলে কি করতে হবে? সাপ্লিমেন্ট খেতে হবে, ইউজ করতে হবে। কারণ আমার শরীরটা যাতে ঠিক থাকে, এইটা ঠিক থাকলে আমার ফ্যামিলিটা ঠিক থাকবে, এবং আমার ফ্যামিলিকে সুরক্ষিত করার জন্য তাদেরকেও সাপ্লিমেন্ট খাওয়াতে হবে। তাহলে প্রোডাক্ট ইউজ করা হচ্ছে,
ইয়েস।
শেয়ার করবেন। ওই যে বললাম আমার কি করা উচিত, আপনি ভেবে দেখবেন যে আমি যে কাজ করছি সেই কাজেতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হলেও আমি কিন্তু সংসারে আমি না থাকাকালীন সংসারটা আমার চলবে না। কারণ আমরা কোটি কোটি টাকা রেখে যেতে পারবো না, যে কাজ আমরা বর্তমানে যে যেটাই করি, ভেস্টিজ ছাড়া যে যেটাই করি সেটাতে যদি কোটি কোটি টাকা রেখে যাই, তাহলে আগামী দিনে আমার সংসার ভালো করে চলবে, আমি না থাকলেও আমার প্রয়োজন নেই সংসারের। কিন্তু সেটা কি আমি পারবো? আমি বর্তমানে যে কাজ করি তাতে সম্ভব নয়।
তাহলে আমাকে ভেস্টিজের কাজটা মন দিয়ে করতে হবে, টিম তৈরি করতে হবে, নেটওয়ার্ক বাড়াতে হবে, রোজগার আসবে, ডিএমসিএম হতে হবে, দশ লক্ষ টাকা মাসে আসবে, আমি না থাকাকালীন আসবে, কারণ আমাদের তো সেভেন জেনারেশন ইনকাম। তাহলে আমি না থাকলেও আমার বাড়িতে যেন প্রতি মাসে দশ লক্ষ টাকা চেক পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা আমি এখন থেকে করে যাব, তবে আমি সাকসেস।
ইয়েস, একদম।
এবার এই যে টোটাল ঘটনাটা, এটা আপনার হোয়াইটাকে ক্লিয়ার করলো যে কেন আমি ভেস্টিজ করব, আর কি মনে কোনো দ্বিধা আছে?
একদম।
তাহলে আজ থেকে সবাই মিলে জোর কদমে এগিয়ে যাব।
আর কোনো কোশ্চেন নেই।
Thank you, wish you well.
Great sir, great, thank you.